ওরকমভাবে মন্ত্র পাওয়া যায়।
সূর্যের দিকে তাকিয়ে কি লেখা আছে?
হ্যাঁ,
আপনি বলছেন সূর্যের দিকে তাকিয়ে।
এই যে এইটা, এই নাম।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি বীরভূমের তারাপীঠে। সম্প্রতি সশরীরে হাজির হয়ে গেছিলাম তারাপীঠে। দিনটা মোটেই সুখকর ছিল না। প্রচণ্ড রৌদ্রের তাপে মাত্রাতিরিক্ত গরমে পরিস্থিতি অস্বাভাবিক লাগছিল। পুণ্যার্থীদের সংখ্যাও ছিল নগণ্য। তবে মহাশ্মশানে জনকোলাহল ছিল বেশ। ব্যস্ত শ্মশানযাত্রীদের আনাগোনা চোখে পড়ছিল। কোথাও গরমে ক্লান্ত সাধুদের শুয়ে বা বসে থাকতে দেখলাম। বামাখ্যাপা সমাধি মন্দিরের সামনে সামান্য কিছু দর্শনার্থীদের ভিড়। সতীর চোখের ঊর্ধ্বনেত্রের মণি অর্থাৎ তারা পড়ায় দ্বারকা নদীর পূব পাড়ের চণ্ডীপুর আজ তারাপীঠ। তাই তারাপীঠের মাহাত্ম্য শক্তিপীঠ বা মহাপীঠ। এই বিষয়টি নিয়ে বিস্তর মতান্তর আছে। কথিত আছে, সাধক বশিষ্ঠ দ্বারকার কূলে মহাশ্মশানের শ্বেত শিমুলের তলায় পঞ্চমুণ্ডী আসনে বসে তারা মায়ের সাধনায় সিদ্ধিলাভ করেন। তাই তারাপীঠ বশিষ্ঠর সিদ্ধপীঠ, যা আজ অনেকের সাধনপীঠ। এদের মধ্যে উল্লেখযোগ্য সাধক বামাখ্যাপা। যে শ্বেতশিমুলের তলায় বসে বশিষ্ঠমুনি সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন, সেই শিমুল গাছ আজ আর নেই। খরস্রোতা দ্বারকা আজ পরিণত হয়েছে নোংরা খালে। জনারণ্যে হারিয়ে গেছে শ্মশানের সেই ভয়াবহ বা সাধন অনুকূল পরিবেশ। দু-তিন দশক আগেও তারাপীঠ মহাশ্মশানে আনাগোনা ছিল সিদ্ধ সাধকদের, কিন্তু জনারণ্যে ক্রমশ মহাশ্মশানের সেই সাধন ঐতিহ্য যেন হারিয়ে যাওয়ার পথে। যাদের দেখা যায় তারা কি সাধন পথগামী? প্রশ্নচিহ্ন থেকেই যায়। তবুও মাঝে মধ্যে আসেন সাধকরা, কিন্তু থাকেন লোকচক্ষুর আড়ালে কিংবা অনুসন্ধানী চোখ দিয়ে তাদের খুঁজে নিতে হয়। সমাধি মন্দিরের সামনের খোলা অংশে একটি বৃহৎ বৃত্তাকার বেদির উপরে বসে আপন মনে বাউল গান করছিলেন একজন। তারাপীঠের ভৈরবী মা বা গৌরী মাকেও দেখলাম তার পাশে এসে বসতে।
মা শিব চতুর্দশীর দিনে আটলা গ্রামে, আটলা গ্রামে, বলি আটলা গ্রামে, এই আটলা গ্রামে সর্বানন্দের ছোট্ট ঘরে রাজকুমারীর জঠরে জন্ম নিলেন ছোট্ট বামা শিব চতুর্দশীর দিনে এই আটলা গ্রামে, এই আটলা বলি আগলা গ্রামে, আগলা গ্রামে।
কি নাম আপনার?
সমাধিস বাউল।
কোথায় থাকেন?
মায়ের চরণে থেকে বাদ বাকি যেখানে পাঠায় সরকারে দান করি।
শ্মশানে? ও এখানেই থাক।
এই শ্মশান মায়ের চরণ এখানেই থাকি। বাড়ি কোন ডিস্ট্রিক্ট সেটা বলেন? birbhum, birbhum, এই মল্লারপুর থানা, গ্রাম পাটচন্দ্রহাট, যেখানে সন্ধ্যা রায়ের বাড়ি ওখানে বাড়ি আমার।
আচ্ছা,
উনি এখন টালিগঞ্জে থাকেন ওখানে।
তুমি কি ভাবনা ভাবো ওরে আমার মূঢ় মন, সময় পেয়েছ ভালো সাধনা সে শ্যামাধন। ওরে আমার মূঢ় মন, তুমি কি ভাবনা ভাবো ওরে আমার মূঢ় মন। যারে।
শ্মশান ক্ষেত্রে ঘুরতে ঘুরতে একসময় এলাম বামাখ্যাপা সাধন মন্দিরের পেছনে। সামনে দেখতে পেলাম নিভু নিভু একটা যজ্ঞকুণ্ড। পুড়ে যাওয়া কাঠ থেকে মাঝে মাঝে বেরোচ্ছিল অগ্নিশিখা। বুঝতে পারলাম একটু আগে এখানে যজ্ঞানুষ্ঠান হয়ে গেছে। হঠাৎ পাশ থেকে ভেসে এলো ফিসফিস আওয়াজ। লক্ষ্য করলাম আমার পেছনে দুজন সাধন বিষয়ে বাক্যালাপরত। তাদের সাথে আলোচনায় আমিও যোগ দিলাম। জানলাম একজন তারাপীঠ মন্দিরের পাণ্ডা তীর্থনাথ চক্রবর্তী এবং অপরজন সুব্রত দেবনাথ।
আসন বসে এক মন তুমি করতে পারলে তখন
কি বলছিলেন? সাধনা আসনে বসে এক মনে করতে হবে।
সাধনা।
বলুন,
না, সাধনা তো ওই রকমই। সাধনা করতে গেলে নিষ্ঠাভাবে না করতে পারলে সেই সাধনা তো কিছু মূল্য থাকবে না। সাধনা যদি আমি আসনে বসে অন্যরকম চিন্তা ভাবনায় যাই তাহলে পরে সাধনা সুফল পাবো না। ওরকমভাবে সঠিকভাবে আমি ঠিক জানি না, তবে আমার মন থেকে যেটুকু বলে সেইটুকু আমি বলি।
কি নাম আপনার?
আমার নাম তীর্থনাথ চক্রবর্তী, এখানে
এখানেই থাকেন তারাপীঠে? এখানেই বাড়ি?
জন্ম, এখান থেকে
আচ্ছা, এই মন্দিরেই পূজা অর্চনা করেন?
মন্দিরে পূজা অর্চনা পাণ্ডব।
কি পান্ডা নাকি?
এটা তো মহাশ্মশান, এখানেই মুনি ঋষিরা সাধন ক্ষেত্র তখনকার দিনে, তো সেই সাধন ক্ষেত্র থেকেই এখানে আসা। আর ওইটা তো নটরের রানী রাসমণি এখানে মন্দির স্থাপন করেন, আর মহামুনি বশিষ্ঠদেব সাধনায় সিদ্ধি লাভ করে মা তারার দর্শন পায়।
তো আপনি সাধনার কথা বলছিলেন, তো আপনার গুরুদেব
অ্যাকচুয়ালি গুরুদেব আমার দাদু, মায়ের বাবা সত্যসাধন চট্টোপাধ্যায়, উনি আমার প্রথম গুরুদেব।
কি নাম ওনার? কি নাম?
তারপরে আমার বাবা মা, তারপরে আমার অন্য গুরু।
আপনার পাশে দেখছি গোপাল আছে, গোপাল ভক্ত নাকি?
গোপাল ভক্ত বলতে সবাই ত্রিশূল নিয়ে থাকে তো, তো এটা দিয়েছেন, এটা নিতে বলেছে।
হ্যাঁ, গুরুদেব। গুরুদেব কে আছেন?
গুরুদেব স্তূপ ভাবের, মানে যে শিলা থাকে, কেউ যখন সমাধি হয়ে যায় সেখান থেকে মন্ত্র পাওয়া।
শিলা থেকে?
হ্যাঁ, যেমন মায়ের সঙ্গে যে মেন মা আছে তারা মা, ওনার সঙ্গে কথা বলতে গেলে ওনার যে শিলাস্তূপ আছে সেখান থেকে মন্ত্র নির্গত হবে।
মানে
সেই মন্ত্র পাওয়ার পরে পঞ্চমুণ্ডাসনে বসতে হবে কিছু জানার জন্য। সেরকমভাবে মন্ত্র পেয়েছি, আর ওইভাবে এটা পেয়েছি।
আচ্ছা, এটা কার কাছ থেকে পেয়েছেন?
এটা নবদ্বীপে নিয়ে এসেছি।
ও আচ্ছা, আপনি এখানে থাকেন না,
না, এখানে থাকি না আমি।
এসছেন আজকে তারাপীঠে?
আমি এসেছি 2-3 দিন হয়েছে।
প্রায়শই আসেন?
হ্যাঁ, প্রায় আসে।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত দেবনাথ।
এই পঞ্চমুণ্ডির যে আসন আছে সেখানে আপনি বসেছেন বলছেন, মানে কবার বসেছেন?
হ্যাঁ, এখানে থেকে যেরকমভাবে আর কি যে ভাবনাগুলো আছে, সে ভাবনাগুলোকে যতবার বলছে, যেভাবে বলছে সেভাবে বসতে হচ্ছে। মানে মুখে বলা ছাড়াও একটা বলে তো সেভাবে।
বামাখ্যাপা সাধন মন্দিরের সামনে দাঁড়িয়ে সাধুবাবা আমাকে বললেন সূর্যের দিকে তাকাতে, ওখানে নাকি একটা মন্ত্র দেখা যাচ্ছে।
লোহা ঝাল দেয় না, ঝালাই করে, তখন ওর দিকে তাকিয়ে থাকে এরকমভাবে, চোখ খারাপ হয়ে যাবে, ওটা তাকাবে না, ওরকমভাবে মন্ত্র পাওয়া যায়।
সূর্যের দিকে তাকিয়ে কি লেখা আছে?
হ্যাঁ,
আপনি বলছেন সূর্যের দিকে তাকিয়ে গোপাল।
এই যে এইটা, এই নাম, যাই হোক লেখা আছে আসল নামে।
আপনি বলছেন যে পঞ্চমুণ্ডী আসনের উপর আপনি বসেছেন, কিন্তু আমি যতদূর জানি পঞ্চমুণ্ডির আসনের উপরে নাকি যারা অধিকারী তারাই বসতে পারে। তো আপনি বলছেন বামাখ্যাপার যে পঞ্চমুণ্ডির আসন, সেই আসনের উপর আপনি বসেছেন। তো কবে বসলেন আপনি?
3 দিন ধরে মন্ত্র হচ্ছে।
আপনি উপরে বসে আপনি সব মানে ধ্যান করেছেন?
হ্যাঁ, ধ্যান ওখানে বলতে ওখানে সাধারণভাবে বসে, ওখানে কোনো ধ্যান করার প্রয়োজন নেই তাই বলেছে।
আপনি পঞ্চমুণ্ডির আসনের উপর তো বসেননি, পাশে বসেছেন বোধহয় নাকি?
পঞ্চমুণ্ডের আসনই ওটাই,
আচ্ছা, ওর উপরে বসেছেন আপনি।
মানে এইটা যেরকম আছে তো, এটা আছে পুরো ঘর করে দিয়েছে যাতে ওর উপরে বসে না। আর সাইড দিয়ে যেগুলো আছে সেটাই মেন। ওখানে মানে আপনার এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, আর এখানে একটা, মাঝে একটা, মাঝে যে মাথাটা আছে সেই মাথাটা ধরেনি, চারি সাইডের মাথা দিয়ে এক মাথা ধরে যখন লাস্ট মাথা থাকে সামনে বা পিছনে বা সাইডে, তখন মাঝের মাথায় কেউ বসে না। মাঝে হয়তো মা দেখা দেয়, না হলে পরে ওই সামনে এই আটরের মধ্যে দেখা দেয়, আবার না দিয়ে অন্য জায়গাতেও দেখা দেয়। মানে এটা পিঠ তো, এইখানে আপনার যে চারি সাইডে যে আসনগুলো আছে এখান থেকে।
কি অনুভূতি হলো পঞ্চমুণ্ডী আসনের উপর বসে?
পঞ্চমুণ্ডা সময় দীর্ঘদিন ধরে ছোটবেলা থেকে যাই করছি কিছুতেই কিছু হচ্ছে না, অশান্তি হচ্ছে নিজের মধ্যে, যাই করছি নিজে অসুস্থ হয়ে থাকছি, সুস্থ হতে পারছি না।
মানে
থেকে বেঁচে থাকার থেকে না বেঁচে থাকাই ভালো, এরকম একটা ভাবনা যাচ্ছে।
তাহলে মনে হয় সঠিক হচ্ছে না আপনার সাধনাটা,
হ্যাঁ
সেটা আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ,
তবুও কেন বসছেন পঞ্চমুণ্ডী আসনের উপরে?
বসছি বিশেষ কারণ আছে। এই যে রাম মন্দির হলো, যেমন আপনার হনুমানজি মহারাজ রাম নামে ভয়ঙ্কর কাজ করতেন, আর বামাখ্যাপা তারা নামে বহু ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ করতেন। তো এক ভাবনা যোগের অনুমতি শক্তি বাক্যের উত্তরভাবে যে যোগ্য বাক্য থাকে, সেই ভাবনা সম্পূর্ণ করার জন্যই বসতে হচ্ছে।
মানে প্রকৃতির বিরুদ্ধে যাচ্ছেন আর কি।
প্রকৃতির বিরুদ্ধে না, প্রকৃতির ভাবে যাচ্ছি, প্রকৃতির বিরুদ্ধে করছি না, প্রকৃতির বিরুদ্ধে বসতে পারা যাবে না।
তাহলে এই যে ধরুন আপনার মনের মধ্যে অশান্তি হচ্ছে বা শারীরিক অসুস্থতা একটা আপনি
মনে হচ্ছে ব্রহ্মাণ্ডটা যেন অসুস্থ হয়ে আছে।
হ্যাঁ, তা সত্ত্বেও আপনি কেন বসছেন? তাহলে ব্যাপারটা একটু সুস্থ হবেন, এটা আপনার বিশ্বাস যে একসময় আপনি ঠিক অ্যাডজাস্ট হয়ে যাবে।
সুস্থ হবে, সুস্থ হবে, হ্যাঁ, আমার বিশ্বাস। হ্যাঁ,
তবে একটা জিনিস আমি বলছি, আপনি ঠিক সব কথার উত্তর ঠিক খুলে বলছেন না, মানে আপনার ইষ্ট তাহলে কে?
যখন ওই ছবিগুলো দেখবেন, ভিডিওগুলো দেখবেন, তখন ওখান থেকে আরও কিছু বলবে।
আচ্ছা, মানে আপনার অলৌকিক ব্যাপারটা আপনি বলছেন,
হ্যাঁ, যখন ওই ভিডিওগুলো দেখবেন তখন ওখান থেকে আরও কিছু কথা বলবে, তখন আপনিও সেগুলো বলবেন না।
বলবো না,
না,
তবু আপনি একটুখানি প্রকাশ করুন।
ওই তো রাম মন্দিরের কথা বললাম,
আচ্ছা, রাম হচ্ছে আপনার ইষ্ট।
আমি বললাম।
দুপুর তখন 1:30 বাজে। তারা মায়ের ভোগ নিবেদন হয়ে গেছে। পাণ্ডারা ভোগের থালা নিয়ে মন্দির থেকে বাইরে বেরিয়ে আসছেন।
বনমোহিনী
বিরাট কাঁসার থালায় সুন্দরভাবে সাজানো তারা মায়ের ভোগ। তারামাকে ভোগ নিবেদন করার পরে ভোগের থালা পাণ্ডারা তুলে দেয় ভক্তের হাতে।
মোহিনী মাগো, তুমি তারা মা, কে বুঝিতে পারে মাগো তব করুণা। ভুবন মোহিনী মাগো, তুমি তারা মা। তারা রূপে পেয়েছিলে খেপা সাধক বামা।
মন্দির প্রাঙ্গণে এক সারিতে বসে ভোগ প্রসাদ গ্রহণ করছেন ভক্তরা।
মা মাগো আদরিণী মা, কভু তুমি সাজো কালী, কভু তুমি বনমালী, কভু তুমি সাজো কালী, কভু তুমি বনমালী, ও নামে ডাকিলে মাগো পাব করুণা। জয় জয় তারা মা তারা মা তারা, জয় জয় তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা তারা মা।